ইলেকশন রাশিয়া কি করেছে না করেছে আলাদা কথা, কিন্তু very many things should be decided by technology.
সিপিআইএম এর প্রাক্তন সাংসদ রূপচাঁদ পালের মূর্তি উদ্বোধন করলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বললেন, ওনার তৈরি প্রতিষ্ঠানকে রক্ষা করতে হবে, এখানে রাজনীতি নেই। চুঁচুড়ায় Hooghly Engineering and Technology Institute College প্রতিষ্ঠা করেছিলেন হুগলির প্রাক্তন সাংসদ রূপচাঁদ পাল। উদ্দেশ্য ছিল মফস্বলী ছেলেমেয়েদের বাড়ির কাছে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার সুযোগ করে দেওয়া। 2004 সালে প্রতিষ্ঠা হওয়া সেই কলেজে বর্তমানে প্রায় 1500 পড়ুয়া। অনেকে পাশ করে দেশের বিভিন্ন জায়গায় চাকরি করছেন, মেটা গুগলের মতো সংস্থাতেও চাকরি পাচ্ছেন। এমন এক প্রতিষ্ঠানের 21 বছর পূর্তি হলো আজ। সেই উপলক্ষে প্রাক্তন সাংসদের আবক্ষ মূর্তি বসানো হয়। সেই মূর্তি উদ্বোধন করলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সিপিআইএম এর প্রাক্তন সাংসদের মূর্তি উদ্বোধন করছেন তৃণমূলের বিধায়ক। সাম্প্রতিক সময় এমনটা দেখা যায়নি। বিধায়ক বলেন, এই কলেজ চুঁচুড়ার গর্ব। বহু ছেলে মেয়ে এখান থেকে পাশ করে গিয়ে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। এই কলেজ রূপচাঁদ পাল তৈরি করেছিলেন। কলেজটা বাঁচলে রূপচাঁদ পালের স্মৃতি বাঁচবে। কলেজে ক্ষতি হলে ক্ষতি হবে চুঁচুড়ার। রূপচাঁদ পালের অবর্তমানে যাতে কলেজে কোনো অসুবিধা না হয়, তাই আমি এসেছি। রূপচাঁদ পাল শুধু কলেজেই করছেন তা নয়, তিনি একজন সাংসদ ছিলেন। শুধু তাই নয়, তিনি একজন শিক্ষাবিদও ছিলেন। অনেক ছাত্রছাত্রী তার হাতে তৈরি হয়েছে। এই শিক্ষককে সম্মান জানানো এবং শিক্ষাকেন্দ্রে মন জানাতে তার মূর্তি বসানো হয়েছে, সেটা আজকে উন্মোচন করলাম। এইসব কাজের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। রাজনীতি রাজনীতির জায়গায় হবে। রাজনীতি যখন হবে তখন রূপচাঁদ পাল ভালো মন্দ কি ছিল সেটা বলবো, কিন্তু শিক্ষাঙ্গনে দাঁড়িয়ে যেটা ওনার স্বপ্ন ছিল সেটাকে বাঁচিয়ে রাখা, তাকে সত্য জানানো, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। উনি এর প্রতিষ্ঠাতা, সেই সম্মানটা ওনাকে জানালাম। রূপচাঁদ পালের ভাইপো দেবাশিস পাল বলেন, এই কলেজে 130 জন কর্মচারী রয়েছেন। তাদের পরিবারের ভবিষ্যৎ কলেজের সঙ্গে যুক্ত। একটা সময় কলেজের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছিল। আমরা বিধায়কের সঙ্গে কথা বলে সেই সমস্যা কাটিয়ে উঠেছি। এই কলেজ যাতে ধ্বংসের পথে চলে না যায় তার জন্যই বিধায়কের সাহায্য চেয়েছি। যেহেতু উনি শাসক দলের একজন বিধায়ক, তাই সরকারি কোনো সাহায্যের প্রয়োজন হলে যাতে পাই সেটাও দেখছি। এই কলেজের শ্রীবৃদ্ধির জন্য আমরা সকলে চেষ্টা করছি নতুন কিছু কোর্স যাতে চালু করা যায়।
এটা চুঁচুড়ার গর্ব। বহু ছেলে মেয়ে এখান থেকে পাশ করছে এবং তারা ভারতবর্ষ তো বটে, বিদেশেও জীবিকা নির্বাহের ক্ষেত্রে চাকরি বাকরি পাচ্ছে। এটা রূপচাঁদ বাবু, রূপচাঁদ পাল তৈরি করেছিলেন। 2004 সালে থেকে ক্লাস শুরু হয়েছে, 21 বছর পূর্তি হচ্ছে। আমি কলেজের সাথে জড়িয়ে গেছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।